বেলডাঙ্গায় অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। সব থেকে বড় কার্তিক পুজো বেলডাঙ্গা ছুতোরপাড়া বুড়ো শিব মন্দিরে। প্রায় তিনশো বছর থেকে বুড়ো শিব মন্দিরে আঠেরো ফুট লম্বা কার্তিক ঠাকুর পূজিত হয়। কার্তিক লড়াইয়ের দিন সব ঠাকুর কাঁধে করে শহর পরিক্রমাও করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Kartik সংক্রান্তির দিন কার্তিক পুজোর আয়োজন করা হয়। পুজোর পরের দিন মঙ্গলবার কয়েকশো ছোট বড় মূর্তির নিরঞ্জনকে ঘিরে থাকে যাবতীয় উন্মাদনা, যা কার্তিক লড়াই নামেই খ্যাত। বেলডাঙ্গায় অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। সব থেকে বড় কার্তিক পুজো বেলডাঙ্গা ছুতোরপাড়া বুড়ো শিব মন্দিরে। প্রায় তিনশো বছর থেকে বুড়ো শিব মন্দিরে আঠেরো ফুট লম্বা কার্তিক ঠাকুর পূজিত হয়। কার্তিক লড়াইয়ের দিন সব ঠাকুর কাঁধে করে শহর পরিক্রমা করা হয়। বেলডাঙ্গা ও আশেপাশের এলাকার হাজারো মানুষ ভিড় করে দাঁড়িয়ে থাকেন রাস্তার দুপাশে এই জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা উপভোগ করতে।
এইসব লড়াই একটু বলো।
আমরা যেটা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনে এসেছি, পরম্পরা অনুযায়ী যেটা আমাদের কাছে তথ্য আছে, প্রায় আনুমানিক সাড়ে তিনশো বছরের নিচে নয়, সাড়ে তিনশো বছরের ঊর্ধ্বে এই পুজোর প্রচলন হয়েছিল। এবং এই পুজোর প্রচলনটা করেছিল তৎকালীন সময়ে যাদেরকে আমরা ঘোষ বলি, সেই ঘোষরা এই পুজোটা শুরু করেছিলেন। কারণ সেই সময়ে এই জায়গার নাম, এই আজকে যেটা বেলডাঙ্গা, সেই বেলডাঙ্গার নাম ছিল বেলিডাঙ্গা। চৈত্র মাসের এই যে এই মুখে এই যে যে সময়, এই সময় বাথান করতো তারা এখানে এসে। বাথান মানে হচ্ছে ওই গরুদেরকে নিয়ে এসে, তাদের গরুদেরকে নিয়ে এসে এখানে রাখতো। গরুদের খাওয়া দাওয়ার ব্যাপার, তখন খড় বা ইয়ের অসুবিধার জন্য, খাবারের অসুবিধার জন্য তারা এখানে বাথান করেছিল। এবং পাশেই এই যে গোড়েটা দেখতে পাচ্ছেন, যে পুকুরটা, এইটাকেই বলা হয় গোড়ে। সেই গোড়েটা তখন ছিল, আর এই জায়গাটা উঁচু ছিল। তা সেই থেকেই এই জায়গাটার নাম হয়েছে বাথান গোড়ে বুড়ো শিব। এবং এই পুজোর হচ্ছে আমাদের এই বেলডাঙ্গার যে নামে কার্তিক লড়াই, কিন্তু এই কার্তিক লড়াইয়ের মূল আকর্ষণ হচ্ছে আমাদের এই বাবা মহাদেব। এবং ইনি অত্যন্ত জাগ্রত, এবং এখানে অনেকেই তারা মানত করেন, এবং তারা সেই মানত পূরণ হওয়ার পরে তারা সেই বাবার কাছে এসে তাদের সেই মানতের পূরণ হওয়ার পরে যে পুজো, সেই পুজো তারা অর্পণ করেন। এবং আজকেও আপনি দেখতে পাবেন প্রায় তিন হাজার উপসী এখানে তারা বাবার পুষ্পাঞ্জলি দেবে, এবং প্রায় সাড়ে তিন হাজার বাটা, অর্থাৎ পুজো সামগ্রী যেটা বাবার উদ্দেশ্যে দেয়া হয়, সেই বাটা সাড়ে তিন হাজার বাটা তারা আজকে এখানে আমাদের এখানে জমা পড়বে। এবং বাবার প্রচুর যে অলঙ্কার আদি, সেই অলঙ্কার আদি ভক্তরাই দিয়েছে, সে সমস্ত কিছু একদম সঞ্চিত আছে। এই পুজোর আমাদের এই ঠাকুরের হাইট হচ্ছে প্রায় বাইশ ফুট, আর বাইশ ফুট মতো আমাদের এই বাইশ ফুট আঠারো ফুট লম হাইট হয়, জটা ফটা সব নিয়ে। এবং এর বিশেষত্ব হচ্ছে আমরা এটাকে কাঁধে করে নিয়ে যাই। এই যে এত বড় ঠাকুর, সেই ঠাকুর কিন্তু আমরা কোনো যন্ত্র বা কোনো ট্রলিতে করে আমরা নিয়ে যাব না, কোনো কোনো দিনই নিয়ে যাইনি, এবছরও যাবে না। অর্থাৎ বাবা ভক্তদের কাঁধে চেপেই নগর পরিক্রমায় বেরোবেন বেলা আগামীকালকে বেলা আড়াইটের সময়, এবং নগর পরিক্রমা করে এসে বাবার এখানে পাশেই যে গড়ে যে পুকুরটা আছে, এখানেই বাবার নিরঞ্জন হবে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.